হ্যালো গাইস, আর 2 দুগুণে 22। আজকে জানো তোমাদের দাদাভাই আমাদের ঘর কি নিয়ে এসেছে? চলো আমি তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখো, আমাদের বাড়ি আজকে নিয়ে এসেছে তোমাদের দাদাভাই ইচলি মাছ। কে কে খাবে ইচলি মাছ বন্ধুরা, চলে এসো, আজকে আমাদের ঘরে তরকারি হবে ইচলি মাছ। এই যে দেখো, ইচলি মাছ এখনও বেঁচে আছে। এই যে দেখো, কত সুন্দর ইচলি মাছগুলো চলছে। আর এটা হচ্ছে পুঁটি মাছ। কে কে, তোমাদের কাদের কাদের পুঁটি মাছ খেতে ভালো লাগে বন্ধুরা, একটু কমেন্ট করে বলো তো। আমাকে পুঁটি মাছ ভালো লাগে না, ইচলি মাছ ভালো লাগে। আমারটা আমি বলে দিলাম, তোমাদেরটাও বলে দিও। দেখো ইচলি মাছ কত সুন্দর চলছে। তো বন্ধুরা, আজকের মতন এতটাই। টাটা।